তুমি কি কখনো ভেবেছ কিভাবে কিছু মানুষ পুরো পৃথিবী বদলে দেয়? তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? চলো আজ দেখি স্টিভ জবস, ইলন মাস্ক আর জ্যাক মার জীবনের তিনটি অমূল্য শিক্ষা। প্রথম শিক্ষা, ভিশন মানে শুধু দেখা নয়, অনুভব করা। স্টিভ জবস বলেছিলেন, "People don't know what they want until you show it to them." অর্থাৎ মানুষ কি চায় সেটা আগে থেকেই অনুভব করা, সেটাই সত্যিকারের দৃষ্টি। তিনি আইফোন বানানোর আগে কেউ স্মার্টফোন এর এমন রূপ কল্পনাও করেনি। তাই জবস আমাদের শেখায়, নিজের ভিশনকে বাস্তবে রূপ দাও, তবেই তুমি ভবিষ্যৎ তৈরি করবে। দ্বিতীয় শিক্ষা, লিমিট ভাঙো, অসম্ভবকে সম্ভব করো। ইলন মাস্ক কখনো অসম্ভব কথাটা মানতেন না। যখন সবাই বলেছিল রকেট বানানো সরকার ছাড়া কেউ পারে না, তিনি স্পেসএক্স দিয়ে প্রমাণ করে দিলেন, যেখানে স্বপ্ন বড় সেখানে সীমা নেই। তার প্রতিটি প্রকল্পই একটাই বার্তা দেয়, Think bigger, dream bolder, work harder. তৃতীয় শিক্ষা, প্রত্যাখ্যান আশীর্বাদ। JackMa তিরিশটিরও বেশি চাকরিতে আবেদন করেছিলেন, কিন্তু প্রত্যেক জায়গা থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন। এমনকি কেএফসিতেও তাকে নেওয়া হয়নি। আজ সেই মানুষই আলিবাবা নামের সাম্রাজ্য গড়েছেন। তিনি বলেন, "If you don't give up, you still have a chance." অর্থাৎ হেরে যাওয়া নয়, হাল ছেড়ে দেওয়াটাই আসল পরাজয়। তাদের জীবনের গল্পে আমরা একটা কথাই শিখি, বিশ্ব তোমার ধারণার মতো নয়, তুমি যেমন ভাবো তেমনই তৈরি করতে পারো। শুধু সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাসই পারে ভাগ্য বদলাতে। তাই থেমে যেও না, হয়তো পরের সফলতার গল্পটা তোমারই হতে পারে।